হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি চলে এসেছি পুকুর পাড়ে, ঠিক আছে? পুকুর পাড় বলতে এটাকে ভেরি বলে, জানি না তোমরা কি বলো এটাকে। এটা পুকুর নয়, এটা পুকুরের মতো, কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভেরি, ঠিক আছে? এখানে মাছ চাষ করা হয়। তো দেখতে পাচ্ছ আমি তোমাদের ক্যামেরাতে যতটা পারিব তোমাদেরকে দেখাবো। তো এখন আমি ভরা দুপুরবেলাতে এসেছি, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দেড়টা বাজে। আমি ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে? তো বাড়িতেই বসেইছিলাম আর প্রচণ্ড বাড়িতে গরম, বিশ্বাস করো ফ্যানের ফ্যান তো মনে হচ্ছে এরকম এরকম করে ঘুরছে, সজ্জা ঘুরছে, তা গায়ে কোনো হাওয়া লাগছে না। তো ভাবলাম তাহলে এক কাজ করি, একটু বাইরের দিকে বেরাই, মানে মাঠের দিকে যাই, একটু হাওয়া খেতে পারবো বা গাটা ঠান্ডাও লাগবে, ঠিক আছে? তো একটা ভিডিও করা হয়ে যাবে, তো তার জন্য একটা ভিডিও শ্যুট করতে চলে এসেছি। আর এই দেখো এইগুলো হচ্ছে সব আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। আর আমাদের বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, আমার বাড়িতে কতটা ডিস্টেন্স, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো আমাদের বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর তার সামনের পরিবেশ হচ্ছে এটা, ঠিক আছে? তো এখানে বিশ্বাস করো প্রচুর খোলামেলা জায়গা, সত্যি বলছি দারুণ জায়গা, ঠিক আছে? একটু রাতের দিকে একটু সমস্যা হয়, কেন বলো তো? রাতের দিকে একটু নিঝুম, রাতে একটু নিঝুম লাগে, দিনে মানে এখানে পুরো জমজমাট, কারণ এই গরমকাল পড়েছে, এখানে প্রত্যেক মানুষ এসে বাড়ির থেকে একটু বিছনাপত্র নিয়ে এখানে একটু রেস্ট নেয়, মানে ঘুমাতে আসে, ঠিক আছে, দুপুরবেলাটা, কারণ দুপুরবেলা বাড়ির মানুষের প্রচণ্ড গরম থাকে। তো এই জায়গাটা প্রচণ্ড হাওয়া, বিশ্বাস করো। রাত্রেবেলা একটু ভয় ভয় লাগে, কিন্তু ভয় ভয় লাগলো কি এখনকার দিনে, এখনকার সেই ভূত ভূত বলে আমি কাউকে বিশ্বাস করি না, কারণ মানুষরা এখন শয়তান, জানো তো। তো ভূতটাকে আমি বিশ্বাস করি না। ভূত কোথায়, কোথায় ভূত দেখতেই তো পেলাম না জীবনে। হ্যাঁ, মানুষদেরকে ভূত বলতে পারো, কেন বলো তো? মানুষরা এখন শয়তান, জানো তো, ঠিক আছে? ভূতের আড়ালে মানুষরা এখন মানে সর্বনাশ করে, এইগুলো একেই বলে ভূত। তো ঠিক আছে, এই দরকার নেই এই কথাগুলো বলার। তো এই দেখো আমি ঠিক ভেরিতে চলে এসেছি, দেখো একদম কি সুন্দর পরিবেশ। তোমরা হয়তো ভাবছো যে অনেকে আমাকে বৌদি বলো, অনেকে তোমরা দিদি বলো, অনেকে বোন বলো, ভাবছো যে দিদি বৌদি কোথায় এখন বাগানের মধ্যে কি করছে। কিছু না, বিশ্বাস করো এসেছি শুধু একটু হাওয়া খেতে, শরীরটা প্রচণ্ড গরম, বিশ্বাস করো একটু হাওয়া খেয়ে অন্তত শরীরটা ঠান্ডা করতে এসেছি, ঠান্ডা, ঠিক আছে? তো ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নিই, একটা ছোট্ট করে ছোট্ট করে একটা ভিডিও বানাই। আমাদের পরিবেশটা কেমন লাগে তোমরাও কমেন্ট করে জানাতে পারবে যে সত্যি এটা দারুণ জায়গা কি খারাপ জায়গা, ঠিক আছে? তো বিশ্বাস করো এখানে এখানে আমি পারলে প্রচুর ভিডিও করতে পারি, কি বলতো আমার ক্যামেরা ধরার কেউ নেই, জানো তো। আর আমার ছেলে ক্যামেরা ধরবে, আমার ছেলে ছোটো, ফোনটা ধরতেই পারে না ঠিক মতো, তোকে দিয়ে ক্যামেরা কি ধরাবো? তো এই আমি যতটা পারি ফোনটাকে এদিক ওদিক করে নিয়ে তাই ক্যামেরাটা করি। তো এই দেখো এই পুকুরে অনেকে চান করতে আসে, অনেকে স্নান করে, অনেকেই আসে। আমি আমি আসতাম, আমি বিয়ের পরপর কিছুদিন স্নান করতাম পুকুরে, তারপরে না আমার না স্নান মানে বেশ ভালো লাগে না। কেন বলো তো? এই স্নানটা ঠিক আছে, এবার স্নান করে যখন উঠবো না তখন পায়ে না প্রচুর, এই পা দেখতে পাচ্ছ, পায়ে কাদা টাদা জড়িয়ে যায়, সে কেমন যেন আবার সেই বাড়ি যেয়ে আবার কল চেপে আবার জল টানতে হয়। তাহলে আমার পুকুরে আসার কী মানে বলো? আমার যখন পুকুরে স্নান করি আবার যদি কলেই স্নান করতে হয় তাহলে আমার পুকুরে আসার কোনো মানেই হয় না। তো বিগত আমি অনেক বছর হয়ে গেছে পুকুরে আমি আসি না, সবাই স্নান করে তো সেই তো দেখি বাড়ির থেকেই দেখা যায়, ঘরের সামনে পটিতে বসলেই পুকুরে মানে সবাইকে দেখতে পাই, সবাই স্নান করতে আসে। তো দেখো পরিবেশটা সত্যি খুবই দারুণ পরিবেশ। আর এই দেখো, আর এইগুলো দেখতে পাচ্ছ, এইসব গাছগুলো দেখতে, এগুলো সব আম গাছ, সব আম গাছ। এখানে তুমি কি আম চাও, হিমসাগর থেকে ল্যাংড়া আম থেকে আম, আম্রপলি, সব রকম আম এখানে চাষ হয়, সব রকম আম আছে, ঠিক আছে। যারা যারা এবার এবার সেরকম আমও হয়নি, কেন বলো তো? এবার প্রত্যেকটা জায়গায় আম খুব কম হয়েছে। প্লাস আমার বাড়িতে কাঁচা মিঠে আম গাছ আছে, কেন প্রতি বছর আম হয়, এবার আমার বাড়িতে নিজের বাড়িতে আম নেই, জানো তো কি বলবো। তো এই গাছগুলো এবার সেরকম আম হয়নি, হয়েছিল কিছু একটা হোক, অল্প কিছু হয়েছিল, তো সব ঝড়েই পড়ে গেছে আমগুলো। হুম, দেখো এইরকম প্লেন যাচ্ছে, মা গো দেখতেই পাচ্ছি না, রোদের যা তাপ। দেখো প্লেনের আওয়াজ পাচ্ছ, প্লেন যাচ্ছে, প্লেন না হেলিকপ্টার বোঝা যাচ্ছে না, রোদে রোদে তাকাতেই পাচ্ছি না। উফ, এই স্নান ফ্নান করে উঠে আমি বললাম যাই একটা ভিডিও করি, তো ভিডিও করলাম, ভালোই লাগছে জায়গাটা। আর দেখো যেই আমি এসেছি হাওয়া নেই, যখন আমি বাড়ির থেকে বাড়ি যখন বসি তখন দেখি প্রচুর গাছপালা নড়ছে, প্রচুর হাওয়া হচ্ছে, আর যেই আমি এসেছি দেখো হাওয়া বন্ধ হয়ে গেছে। তাহলে বলো, উফ ঘেমে গেছিলাম দেখো। তাও বাড়ির থেকে হালকা একটু, মানে বাড়িতে যে পরিমাণ গরম থাকে, এই গাছপালার ছাওয়াতে অনেকটা ঠান্ডা আছে, অনেকটা ঠান্ডা। এবার থেকে ভাবছি যে ডেলি একটু এই মাঠের দিকে ভেতরের দিকে আসবো, একটা দুটো করে ভিডিও শ্যুট করব, তোমাদেরকে আপলোড করব, ঠিক আছে? তো তোমাদের ভালো লাগবে, কারণ তো অনেকে তো অনেকে আছে বিভিন্ন সব জায়গায় ভিডিও করে, বাজার ঘাট পার্ক সিনেমা সব জায়গায়। তো এই সব জায়গায় ভিডিও করার একটা মানে মোমেন্টটাই আলাদা। কেন বলো তো, এইসব জায়গায় ভিডিও করলে না, যারা কলকাতায় থাকো তারা তো অনেকে এইসব দেখতে পাও না বলো, তারা এই গাছপালা, এই এই নদী নালা, এই পুকুর, এইগুলো তো দেখ কেউ দেখতেই পাও না। তো তারা এই সব ভিডিওগুলো দেখলে তাদেরকে ভালো লাগবে, জানো তো। তো আমি ভাবছি কি এবার থেকে কিছু কিছু ভিডিও আমি এখানকার ভিডিও আপলোড করব, কিছু কিছু করবো, রিলস বানাবো, ছোটোখাটো মিনি ব্লগ করবো। তো এই ধরনের ভিডিও ভাবছি এখানে আপলোড করব। কোথায় যাবো, এখানে রোদ, সামনের দিকে রোদ, উফ কোথায় যাবো আর আর যেতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। উফ, এটা কি বলো তো বন্ধুরা, এটা কি গাছ? এটা বলো তো কী গাছ এটা? এটা ডুমুর, ডুমুর। যে ডুমুরটা অনেকে, তোমরা অনেকে রান্না করো, জানি না তো কে কে খাও জানি না, আমি তো খাই, আমার বেশ ভালো লাগে ডুমুরের তরকারি, চিংড়ি মাছ দিয়ে হবে, ও দারুণ লাগবে। বললে দেখো জিভে জল চলে আসছে, দারুণ লাগে খেতে।
উফ, আর এইগুলো এইগুলো হচ্ছে এই এইসব গাছগুলো হচ্ছে মেহগনি গাছ, এগুলো মেহগনি গাছ। কি বলতো, যত যাবো না তত এর শেষ নেই, কারণ প্রচুর ভেরি এখানে, প্রচুর, আনলিমিটেড ভেরি, আনলিমিটেড, ঠিক আছে? তো ডেলি একটা করে ভিডিও যদি আপলোড করি তাও মানে ভিডিও করা শেষ হবে না এইসব জায়গার ভিডিও। দেখো কি সুন্দর ঘাস হয়েছে দেখো। দোষের মধ্যে আমার ছাগল নেই, ছাগল থাকলে না ঘাসগুলো কেটে ছাগলকে খাওয়াতে পারতাম। হ্যাঁ, আমার একটা ছাগল আছে, সে বাড়িতে নেই, সে গেছে মায়ের বাড়িতে। ওকে কালকে হয়তো আনতে যাব। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা করছে, ভাল লাগছে না বাড়িটা। ও ভাবছি কালকে যাব আনতে। উফ, আর এটা বলো তো কী গাছ? এটা হচ্ছে নিম গাছ। এই দেখো সবে ছোট চারা হয়েছে, গাছটা বড় হবে আস্তে আস্তে। এই দেখো, এই যে এই দেখো, এই পুকুরটা দেখো, দাঁড়াও এই পুকুরটা তোমাদের দেখা দেখাচ্ছি। এই যে এটাতে দেখো, ওই দেখো এই পুকুরটা দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো এই পুকুরটা, ওইখানে ঘাট আছে, ওখানে সবাই বসে স্নান করে। আমি মাঝখানে বেশ এক মাস আগে এসেছিলাম স্নান করতে, তারপরে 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 যেই দেখছি পায়ে কাদা মাদা জড়িয়ে যাচ্ছে, আমি চলে গেছি, আর চান মান করিনি। এই দেখো এখানে দুটো ঘাট, ওখানে একটা ঘাট আছে, এখানে একটা ঘাট আছে। সব আমাদের ওখান থেকে লোকজন সেখানে স্নান করে, প্রত্যেকটা মানুষ আসে। প্লাস অনেকে পুকুরে জলে রান্না করে, জানো? অনেকে আছে পুকুরে জলে রান্না করে। তোমরা জানি না কে তোমরা পুকুরে জলে রান্না করে দেখবে ভাত ভালো থাকে। এই গরমের সময় যদি পুকুরে জলে রান্না করো না, ভাত নষ্ট হবে না, ভাত ভালো থাকে। আমি করতাম, আমি আগে মাঝে করতাম, এখন আর করি না। ঠিক আছে, চলো ভিডিওটা অনেকটা বড় করলাম, ভিডিওটা পুরোটা দেখবে, পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো করবে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে ভিডিওটি কেমন লাগছে। ঠিক আছে, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আমি আসছি, টাটা।